আয়োজন করেছে তারা, তাদের আরো একটু সজাগ সতর্ক থাকা উচিত ছিল। জনগণ যারা গেছে ওখানে, তারা যাতে যাকে দেখতে গেছে তাকে দেখবার সুযোগটা পায়, এই ব্যবস্থাটা আগে করা উচিত ছিল।
এই ভাঙচুর যেটা হলো একেবারে বাংলাদেশ মডেল।
যারা বাংলা যারা ভাঙচুর করেছে তারা কখনো ক্রীড়াপ্রেমী বা মেসি প্রেমী নয়, তারা ভাঙচুর করতেই গেছে। কিন্তু তবু বলবো যে এই ব্যাপারে সজাগ সতর্ক থাকা উচিত ছিল উদ্যোক্তাদের, যাতে কেউ যাতে কোনো রকম সুযোগকে কাজে লাগাতে না পারে।
গেরুয়া পতাকা জয় শ্রীরাম ধ্বনি।
আমি বলছি তো, সেই জন্য আমি এই কথাটা বললাম, কেউ যাতে কোনো রকম সুযোগকে কাজে লাগাতে না পারে সেই ব্যাপারে উদ্যোক্তাদের সতর্ক সতর্ক থাকা উচিত ছিল, পুলিশকেও আর একটু সতর্ক থাকা উচিত ছিল।
গতকাল সন্ধ্যায় হায়দ্রাবাদে, আজকে মুম্বাইয়ে এত সুন্দর অনুষ্ঠান হলো।
না, ওটা তো ওই যে ঠেকে শিখে গেছে। আর তবু আমি বলবো যে এটা ঠিক হয়নি, আরো যত্নবান হওয়া উচিত ছিল। যারা গোলমাল পাকায় তারা তো অজুহাত খোঁজবার জন্য তৈরি থাকে, তো তাদের হাতে আমরা যদি সুযোগ তুলে দিই তাহলে এটা আমাদের পক্ষেই মানে বলবো যে অন্যায়টা বা ভুলটা আমাদেরই হয়েছে, বা যারা উদ্যোক্তা তাদের হয়েছে।
বিরোধী দলনেতা বলছেন এটা একটা স্ক্যাম হয়ে গেল, দুই মন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন তিনি।
ও তো বলবে, ও তো মানে যদি মুখ্যমন্ত্রী যে কোনো সুযোগ পেলে পারে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলবে বা সরকারকে পদত্যাগ করতে বলবে বা মন্ত্রীদের সরিয়ে দিতে বলবে, এতে নিয়ে মানে আমাদের কোনো অবাক হওয়ারও কিছু নেই, মাথা ব্যথাও নেই। কাজেই ও কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। এটা না, যে ঘটনা ঘটেছে এটা না হলে ভালো হতো। এবং আমি বলছি যে সুযোগ সন্ধানীদের হাতে আমরা সুযোগ তুলে দিয়েছি, ওটা আরো যত্নবান হওয়া উচিত ছিল।